একটা বার, বেশি কিছু লাগবে না, জাস্ট মৃত্যুটা নিয়ে চিন্তা করেন। আজকে যখন আসতেছিলাম ওই মৃত্যুগুলি দেখে রাস্তায় এক পাশ পুরো ব্লক, আমি ভাবছিলাম যে টাইম মতো পৌঁছাতে পারবো কিনা, আমি খুব চিন্তিত হয়ে যাচ্ছিলাম, কিন্তু রব্বুল আলামিন আল্লাহ তাবারক ওয়া তাআলা শুকরিয়া যে টাইম মতো পৌঁছাতে পেরেছি। ওই যে time and tide wait for none, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, ঠিক না? সময় গেলে সাধন হবে না। এখনই সময় যুবক, এখনই সময় ইশকের শরাবটা পান করা। এই যে কত বৃদ্ধ বাবারা, আমার মুরব্বী বাবারা বসে আছে, যুবক বয়সে আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমের শরবতটা পান করেছেন বিদায় এখনো নেশা কাজে দিচ্ছে, মেহফিলে বসতে পারছে, ঠিক না? ঠিক না? এই বয়স, এই বয়সের মধ্যে আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বতের শরাবটা পান করে দেখুন কত মজা, কত দিলকাশ। আপনার দেখবেন এই নেশা কখনো নামছেই না, দিন দিন বাড়ছে, তালাশ বাড়ছে, রাসূলকে দেখার নেশা বাড়ছে, রব্বুল আলামিনের বান্দার থেকে বন্ধু হওয়ার নেশা বাড়ছে। সুবহানাল্লাহ। মৃত্যুর কথাটা একটা বার চিন্তা করুন। কত গাড়িতে উঠলেন, কত টাকা টিকিট করে, মার্সিডিজ কেনার শখ রাখেন, B M W, Audi, Ferrari, Land Cruiser থেকে কত দামি দামি গাড়ি কেনার শখ রাখেন, কিন্তু ওই গাড়িটাও তো আপনার কবরে নিয়ে যাবে না। আওয়াজ দেয় না, ওই গাড়িটাও কবরে নিয়ে যাবে না। যেই গাড়িটা আপনাকে কবর নিয়ে যাবে মসজিদে দেখা যায়, দেখবেন ওই গাড়িটার দিকে কেউ তাকিয়েও দেখে না, মসজিদে পড়ে থাকে। এমনও হয় কাঠের যেগুলো বানানো সেগুলো উই পোকা খেয়ে ফেলে, কখনো সেটাকে একটু পেন্টিং করে কিংবা ওটাকে একটু তাজা রাখার চেষ্টাও করি না, ঠিক আছে কিনা। শেষ যাত্রার গাড়িটা, যেটার কোনো চাকা নেই, যেটার কোনো তেল লাগবে না, টিকিট লাগবে না, চারজন ড্রাইভার একজন প্যাসেঞ্জার। আওয়াজ দেন। জীবনে কত গাড়ি চললেন, একজনের বেশি তো ড্রাইভার হয়নি, প্লেনে হয়তো বা দুজন থাকে, ফার্স্ট ক্যাপ্টেন সেকেন্ড ক্যাপ্টেন, কিন্তু শেষ যে বিদায় বেলার সেই গাড়িটা, ক্যাপ্টেন কয়জন, ড্রাইভার কয়জন, প্যাসেঞ্জার, কোনো ভাড়া নেই, কোনো তেল নেই, আপনাকে নিয়ে যাবে। যদি গভীর খেয়াল করেন, যে দেহটা আপনি কাউকে ধরতে দেন না, মদিনাওয়ালা কি শিখাই দিয়েছেন, যে দেহটা আপনাকে কেউ টাচ করতে দেন না, আপনি ধরলে রাগ হয়ে যান, আমাকে টাচ করেছো কেন, ক্ষমতার বড়াই দেখান, যে অহংকার করেন যে দেহর গরিমা, বান্দার হক লুণ্ঠন করেন, সরকার থেকে এনে বান্দারটা খেয়ে ফেলে। প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যত নেতা আছে, স্কলার আছে, শায়েখ আছে, সাধারণ রিকশাওয়ালা কর্ম দিন এনে দিন খায়, তাদের থেকে শুরু করে ইন্ডাস্ট্রিয়াল পর্যন্ত প্রত্যেককে বলছি, ওই একটা জিনিস আপনাকে সব চিনিয়ে দিবে, কে আপন কে পর, সেটা হলো মৃত্যু। ঠিক না? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যায়িকা, টেস্ট অফ ডেথ, মৃত্যুর স্বাদ আপনাকে সব চিনিয়ে দিবে, কে আপন কে পর। কাদের জন্য করছে? কিসের নেশা, কিসের আশা? আজকে মারা যান, চার দিন আর দিন হাসতে হাসতে কুলখানি করবে, চার দিন করবে, এরপরে চল্লিশ দিনের সময় যখন চল্লিশা করবে, আপনার জন্য দোয়া করে ওখানেই ভুলে যাবে। আওয়াজ দেন, আওয়াজ দেয় না। আপনার যারা ব্লাড রিলেটেড, রক্ত সম্পর্ক, পরিবার, মা বাবা, ভাই বোন, স্ত্রী, সন্তান, তারা হয়তো আপনাকে মনে রাখবে। যতক্ষণ তারা জীবিত আপনি জীবিত, যখন তারাও মরে যাবে আপনিও স্মৃতি পাতা থেকে নাই হয়ে যাবে। আওয়াজ দেন।
যে শরীরটার মধ্যে এত কিছু পারফিউম ইউজ করতেন, সাবান দিয়ে বডি ওয়াশ দিয়ে গোসল করতেন, সুন্দর ওয়েল ড্রেস আপ করে সুন্দর ফাংশনে যেতেন, ইন্তেকাল যখন হবেন খেয়াল করে দেখবেন আপনাকে এখন ওই আপনার ওই বডিটাই, আপনার ওই শরীরটাই ধরছে, এদিক ওদিক করছে, আজকে আর বলতে পারছে না কেন আমার শরীর কাজ করছো, আজকে আর বলার ক্ষমতা নেই, ঠিক না? সেদিক করছে ওদিক করছে, উঠাচ্ছে, উলঙ্গ করে আপনাকে গোসল দেওয়াচ্ছে। কিন্তু আমার আল্লাহ বলেন, বান্দা আমার একা এসেছে, আবার একা আমার কাছে চলে এসেছে, বান্দাকে সুন্দর করে গোসল করাও, আস্তে আস্তে গোসল করাও যাতে বান্দা কষ্ট না পায়, আস্তে আস্তে গোসল করাও, আতর গোলাপ পানি ছিটাও, বান্দার শরীর থেকে যাতে সুঘ্রাণ আসে, পিঁপড়া পোকামাকড় যাতে বান্দার শরীর থেকে দূরে থাকে। কারণ আমার নবী বলেছেন, যদি লাশের উপরে একটা পিঁপড়া হাঁটে তাহলে একটা পাহাড়, একটা বড় পাথর তার উপর রেখে দিল। নাউজুবিল্লাহ। এত কষ্ট, মৃত্যু এমন একটা কষ্ট, যেভাবে আসমান জমিন লয় হলে আওয়াজ হবে এভাবে, মৃত্যুটা বান্দার শরীর থেকে রূহ বের হলে এর থেকে কষ্ট বেশি। নাউজুবিল্লাহ। মৃত্যু আপনাকে এমন জিনিস শিখিয়ে দিবে, মৃত্যু আপনাকে জানিয়ে দিবে আপনি জান্নাতি না জাহান্নামী। ওই দায়িকা টেস্ট বললাম না, টেস্ট অফ ডেথ, মৃত্যু টেস্ট। এখন টেস্ট স্বাদ করতে তো জিহ্বা লাগে। আওয়াজ দেয় না। আমি যা কথা বলছি আপনার কান ছাড়া কিছুই বুঝতেছেন না। এই কান দিয়ে শুনবেন, খরিদ করবেন। আমি যদি জুবান দিয়ে যাই বলবি, চোখ দিয়ে, হাত দিয়ে, পা দিয়ে কোনো কাজে আসবে? এই কান দিয়ে, এই কান থেকে ব্রেনে, ব্রেন থেকে মনে যদি কথাটা দামি থাকে, ঠিক না? সে দেহটা নিথর হয়ে পড়ে থাকবে, গোসল দেওয়ানো হবে, এরপর আপনাকে আস্তে আস্তে কাফনে কাপড় জড়ানো হবে, তিনটা কাপড়ে শেষ বিদায়। কত কোটি কোটি টাকা ইনকামের স্বপ্ন দেখেন, কত কোটি কোটি টাকার মালিক আপনি। আবার কেউ কেউ গরিব, এবার গরিব কিংবা ধনী হোক, কাপড় তো ওই তিনটাই, ঠিক না? এমন হতে পারে আপনি এখানে বসে আছেন, আজকে দাঁড়িয়ে আছেন, আপনি হয়তোবা মনোযোগ দিয়ে কথাগুলি শ্রবণ করার চেষ্টা করছেন, এমন হতে পারে আপনার কাফনের কাপড়টা বাজারে চলে এসেছে, ঠিক না? ঠিক না? আমিও সেটার সম্মুখীন হতে পারি, আপনি হতে পারে, কেউ জানে না কার জন্য সেই শেষ মুহূর্তটা অপেক্ষা করছে। আসুন না পরিবর্তন হয়ে যায়। এই মাহফিল থেকে ওয়াদা করে নিজের সাথে নিজে যে যতই কষ্ট হোক কখনো নামাজ কাজা করব না। আওয়াজ দেন, আওয়াজ দেন, আওয়াজ দেন। শত কষ্ট হোক, বন্ধুটা যদি টঙের দোকানে আড্ডা দেয়, যার সাথে ক্রিকেট খেলি, ফুটবল খেলি, যাতে তার সাথে সময়টা পার করি, ওই যে পাবজি খেলি আর কি খেলি, ফ্রি ফায়ার, মাশাআল্লাহ মুখস্থ আছে, খেলা হয়নি বাবা? আচ্ছা, ওই যে যা কিছু খেলি, যাদের সাথে খেলি, যারা সময়টা ওই জায়গায় দুনিয়াবি কাজে ব্যয় করে, তাদেরকে টেনে হেসে মসজিদে নিয়ে যাবে। আওয়াজ দেন, আওয়াজ দেন যে আপনি আমার ভাই, আপনাকে নিয়েই তো জান্নাতে থাকতে চাই, ঠিক না?
আপনাকে তারপরে ওই খাটিয়ার মধ্যে উঠানো হবে জানাজার মাঠে। দেখেন এখানে একটা শেষ মেসেজ দেখেন, আমি আপনাদেরকে অনেক কিছু গিলাবো না, আমার টপিক যতটুকু ছিল আমি অতটুকুর উপর আলোচনা করব। আমি চেষ্টা করছি ওই টপিকের উপর কথা বলতে। এগুলো আমার রাসূল আরবির আদর্শ, বাইরের কোনো কথা নয়, আমার নবীর আদর্শ। এবার নর নারী দোনোজনের জন্য বলছি, দুজনের জন্যই বলছি। আপনি নারী কিংবা পুরুষ হন, মৃত্যু আপনাকে জানিয়ে দিবে আপনি জান্নাতি না জাহান্নামী, ঠিক না? ওই যে টেস্ট আপনাকে জানিয়ে দিবে, আর কিছু না। নরনারী হয়ে কোনো লাভ নেই, অনেক সুন্দর, এমনিতেও তো সুন্দর যারা তাদের পিছনে দৌড়ায় মানুষ বেশি। এই সৌন্দর্যের ফায়দা লুটেন, ফায়দাটা হলো এই সুন্দর চেহারা দিয়ে সুন্দর সুন্দর আল্লাহ রাসূলের কথা বলে, ঠিক না? সুন্দর অহংকার করে লাভ নেই, কারণ এটাও একদিন মাটি খেয়ে ফেলবে। সবাই যায়, যখন আপনাকে খাটিয়া করে জানাজার মাঠে নিবে, দেখেন আজকে আপনার পজিশন দেখেন বান্দা, আজকে আপনাকে সমস্ত মুসল্লি, এমনকি যে ইমামের পিছনে ইক্তেদা করে নামাজ পড়তেন সেই ইমামের সামনেও রাখা হয়েছে। কত ইজ্জত আল্লাহ আপনাকে দিচ্ছে, কত শান, কত মর্যাদা আপনাকে দিচ্ছে। আপনাকে যখন সবার সামনে রাখা হলো, দেখেন আজকে যেই নামাজটা আপনার হবে জানাজা, সেই নামাজ আপনার পড়া হচ্ছে না। আর ছোটবেলায় যখন দুনিয়াতে এসেছেন আপনার কানে একটা আজান দেওয়া হয়েছে, ওই আজানটার জবাব আপনার নেওয়া হয় না, ঠিক না? ঠিক না? ওই আজানটা ইমামরা বলেন ওই আজানটার নামাজই হলো জানাজা। আপনার ওই আজানের উত্তর না হয় নাই, আপনার ওই জানাজার নামাজটা আপনার পড়া হবে না। তো কিসের এই অহংকার? কার জন্য এই দুনিয়া? যে দুনিয়া আপনাকে স্বার্থপর বানায়, যে দুনিয়া আপনার মা বাবার সাথে ধোঁকাবাজ হতে বানায়, মা বাবার সাথে আপনার গাদ্দারি করা শিখায়, যে দুনিয়া আপনার স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীর সাথে গাদ্দারি করা শিখায়, সন্তানের সাথে মা বাবা, মা বাবার সাথে সন্তানের গাদ্দারি করা শিখায়, অবশেষে নিজেকে নিজে গাদ্দার গাদ্দারি করে নিজের সাথে নিজে, অবশেষে আল্লাহ রাসূলের গাদ্দার হয়ে ফিনারে জাহান্নামে খালিদিনা, আপনাকে চিরস্থায়ী জাহান্নামে হতে শিখায় দুনিয়া। নাথিং এলস, এর চেয়ে বেশি কিছু না। ওয়াজ এতটুকু। হাজার টাকার কথা বললে বুঝবেন না, কথা এতটুকু। যদি আজকে এখান থেকে শপথ করে উঠে, আপনার জন্য হেদায়েতের রাস্তা খোলা রাখবেন কে? আওয়াজ দেন কে? আর আমি একটা কাজ দিয়ে দেবো আপনাদেরকে, চারটা অপশন এই ফিতনার জামানা থেকে বাঁচার জন্য। কয়টা? আওয়াজ দিয়ে বলেন, কয়টা কয়টা কয়টা? চারটা অপশন। প্রথমটা হলো এলেম অর্জন করতে হবে, দ্বিতীয়টা এলেম অনুযায়ী আমল করতে হবে, তৃতীয়টা হলো হকের পক্ষে থাকতে হবে, চতুর্থটা হারামকে না বলতে হবে। আওয়াজ দেয় না, ঠিক না? কয়টা কাজ? আঙ্গুল দেখায় বলেন কয়টা? মনে থাকবে ইনশাআল্লাহ? থাকবে ইনশাআল্লাহ। দেখেন মিসাল, আমি একটা উদাহরণস্বরূপ বুঝাবার জন্য বলছি। এই দুনিয়ার হিসাব নিকাশ নিয়ে যে পড়ে আছেন, ছোট্ট করে বলবো, যদি ঘুম থেকে কালকে উঠে দেখেন মোবাইলের মধ্যে এসএমএস এসেছে গভর্নমেন্ট থেকে, সরকার থেকে, মোবাইলের মধ্যে এসএমএস আসলো যে আপনার অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে এক কোটি টাকা জমা হয়েছে। কয় কোটি? সকালবেলা উঠে যদি এসএমএস দেখেন মাথা তো ঠিক থাকবে না, ঠিক কিনা? বলবে যে এত কষ্ট ছাড়াই যে এত টাকা পেলাম, সিরিয়াল ধরবেন ব্যাংকের কাছে গিয়ে, সকাল সকাল গিয়ে সিরিয়াল ধরবেন, ঠিক না? যা যখন দেখবেন দেখবেন যে যদি দেখেন, আমি সাপোজ বলছি উদাহরণস্বরূপ বুঝাবার জন্য, যখন সিরিয়াল ধরতে যাবেন দেখলেন যে অলরেডি ওখানে আরো লাইন ধরে আছে অনেকে। জিজ্ঞেস করলেন আপনারা লাইনে কেন, এত লাইন কেন ব্যাংকের সিরিয়াল? বলবে যে আমাদের মোবাইলের মধ্যে গভর্নমেন্ট থেকে এক কোটি টাকা এসেছে। সবাই আলহামদুলিল্লাহ লাইন ধরেছে সে টাকা তোলার জন্য। এরপর চিন্তা করেন ওই কোটি কোটি টাকা প্রত্যেকে উঠালো ব্যাংক থেকে, এখন যে যার মতো খরচ করছে, এখন আর কেউ কাজ করছে না, কাজ করতে চাচ্ছে না, কিনে খাচ্ছে, হোটেলে ফাইভ স্টারে বসে ভালো ভালো গোশত, ভালো ভালো পোলাও গোশত খাওয়ার জন্য লাইন ধরছে। এখন আর কষ্ট করে রান্না করতে চাচ্ছে না, কেউ ভ্যাকেশনে চলে যাচ্ছে, ঘুরতে চলে যাচ্ছে। এখন সিরুফিল আর জমিন ভ্রমণ করার কথা নবীজি বলেছেন, কিন্তু সেটা নেক নিয়তে না, তিনার টাকা পেয়ে আনন্দ ফুর্তি করার জন্য বের করতে বেড়াইতে চলে যাচ্ছে, এরকম আছে আছে কি নাই? ধরেন ওই কোটি টাকা কই খরচ করবেন বুঝতেছেন না। এরপরে কি হবে জানেন? তিন চার দিন পরে একে অপরকে মারা শুরু করবেন, টাকার জন্য নয়। এরপর চিন্তা করবেন হোটেলের খাবারও শেষ, কারণ সবার কাছে কোটি কোটি টাকা, যে যার মতো কিনে খাচ্ছে। এখন মুদির দোকানে গিয়ে দেখেন মুদির দোকানে শাটার ডাউন। আপনি যেখানে গিয়ে বাজার সদাই করেন কাঁচা বাজার, ওখানে দেখবেন শাটার ডাউন, কারণ সবার কাছে কোটি কোটি টাকা। এরকম যদি হয় দেখবেন যে একটা পর্যায়ে একে অপরকে খামচাবে, কামড়াবে যে এক মুঠো ভাত দাও আমাকে, টাকা দিলে কাগজ ছুঁড়ে মারবে, টাকার দলা ছুঁড়ে মারবে, তারপর বলবে এক মুঠো ভাত দাও। কেউ কাউকে ভাত দিবে না, একে অপরকে হত্যা করতে থাকবে, মারামারি করতে থাকবে, লুটে পুটে একজন আরেকজনকে শেষ করতে থাকবে। যখন শেষ করতে থাকবে এরকম অবস্থায় দেখবেন যে আপনি দৌড়াচ্ছেন দৌড়াচ্ছেন, হঠাৎ করে কেউ একজন খামচা দিলে আপনাকে হত্যা করবে যে আমাকে এক মুঠো চাল দাও। আপনার কাছে যদি এক মুঠো চাল থাকে, খাবার থাকে, এক মাস হোক দুই মাস হোক, সব খাবার যদি ফুরিয়ে যায়, মানুষ যদি অকর্মা হয়ে যায়, কাজকর্ম ছেড়ে এই টাকার পিছনে দৌড়ায়, তখন ওই কাগজ থাকবে কিন্তু খাদ্য রিজিক থাকবে না। আপনি যদি ঘুম থেকে লাফায় উঠে দেখেন, বলবেন যে আলহামদুলিল্লাহ তো স্বপ্ন ছিল। আলহামদুলিল্লাহ বলবেন না? এই জন্য আপনার আমার কাছে কম বেশি আসে। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। আমার নবী বলেছেন এই দুনিয়াটা মুমিনের জন্য জেলখানা। কি খানা? আওয়াজ দেন, কি খানা? জেলখানা। জেলখানায় কেউ কয়দিনা ভালো থাকে? আওয়াজ দিয়ে বলেন, আওয়াজ দেন, আরো জোরে বলুন, জেলখানায় কেউ কয়দিনা ভালো থাকে? থাকে না। কয়েদিরা কখনই ভালো থাকে না। আপনি আমি আসামি, এখানে জেলখানায় আমরা শিখতে এসেছি, থাকতে নয়, ঠিক না? ঠিক না? এখানে শিখতে এসেছি, আল্লাহ রাসূলের মহব্বতটা শিখতে এসেছি, থাকতে নয়। এখান থেকে শিখে যাবো। আর বলবেন যে হুজুর, যারা আল্লাহ রাসূলের গাদ্দার, নাফরমান, কোটি কোটি টাকার মালিক, গাড়ির মালিক, বাড়ির মালিক, তাদের কাছে দুনিয়ার সব বুঝে নেবেন, ওটা হলো ওয়া জান্নাতুল কাফের, ওটা হলো কাফেরদের জন্য জান্নাত, ঠিক না? আপনি যদি মুমিন হন, আপনার কাছে রিজিক কম থাকবে, দারিদ্রতা আসবে, আপনার পেরেশানি থাকবে, স্কুলের ফি কিভাবে দিবেন, মাঝে মাঝে চিন্তা করবেন আগামী কালকে কি খাবো সেটাই নেই, মাঝে মাঝে চিন্তা করবেন মাটার অপারেশন করবো, বাবাটার অপারেশন করবো, টাকা নেই, কারো মা নেই বাবা নেই, চলে গিয়েছে, ইন্তেকাল করেছে। ঘাবড়াবেন না, মনে রাখবেন আর দুনিয়া সিজনুল মুমিন, মুমিনের জন্য দুনিয়া জেলখানা, জেলখানায় কখনো কয়েদি ভালো থাকতে পারে না। আওয়াজ দেন, আওয়াজ দেন, ঠিক না?
ভালোবাসুন, একে অপরকে ভালোবাসুন, একে অপরের জন্য বন্ধু হতে শিখুন। একাত্তরে দেশটা তো স্বাধীন করেছে, কিন্তু মানুষ সব পর, আপন খুঁজে পাই না। একে অপরে আপন হওয়ার চেষ্টা করুন। বাসায় গিয়ে মাটার খোঁজ নেন, কখনো জিজ্ঞেস করেন না তো মাকে, কারণ প্রতিদিনই তো দেখেন মা বাবাকে জিজ্ঞেস করা হয় না। জিজ্ঞেস করেন মা গো কেমন আছেন, জিজ্ঞেস করেন বাবাকে কেমন আছেন বাবা। কারণ যাদের মা বাবা নেই তারা বোঝে মা বাবার কত বড় ধন সম্পত্তি ছিল। বাবাটা শুয়ে থাকলো, ছায়া দিত বৃক্ষের মতো বিছানায়। যাদের বাবা গিয়েছে, যাদের মা চলে গিয়েছে, তারা বুঝে মা বাবা কি রতন কি ধন ছিল, ঠিক না? থাকতে কদর করুন। যখন ইস্টাবলিশ হয়ে যাবেন টাকা পয়সা আসবে, কিন্তু মা বাবাকে এক কেজি আপেল কিনে খাওয়ানোর সামর্থ্য থাকবে না, কারণ ততদিনে মা বাবা হয়তো কবরে চলে যাবে। এই জন্য থাকতে খেদমত করুন, মা বাবার আদর্শ সন্তান হওয়ার চেষ্টা করুন। আমিন বলেন, আমিন বলেন। আর ওই যে বললাম, আমার নবী যে নারী মা বোনদেরকে এত দাম দিয়েছে, সেটা বোঝার চেষ্টা করুন। মা গো, আপনাকে আমি ছোট করছি না, আপনি আমার মা, আপনি আমার বোন হন, আপনাকে ছোট করছি না। এই যে মেকআপ পার্লারে গিয়ে মেকআপ করে যে আপনি টাকা অপচয় করছেন, যাদেরকে দেখানোর জন্য করছেন, সেও জাহান্নামে হচ্ছে, আপনিও জাহান্নামে হচ্ছেন। আরে পাঁচ হাজার টাকা পার্লারে মেকআপটা আল্লাহর কুদরতি বানিয়ে দিয়ে শেষ। আওয়াজ দেন, আল্লাহর কুদরতি বানিয়ে দিয়ে শেষ। কিসের এই রং ঢং, এই রং তামাশা কিসের? আপনি হেজাবে থাকবেন, পর্দায় থাকবেন। আমার নবী আদর্শ এজন্য দিয়েছে। দেখবেন চকলেটটা ভালো, যদি চকলেটের প্যাকেটটা খোলা রাখেন, দেখবেন যেটা বেশিক্ষণ থাকবেন, একটু পরে এসে পিঁপড়া কামড়াতে থাকবে। আওয়াজ দেন, পিঁপড়া এসে খেয়ে ফেলবে। আর প্যাকেটে যতক্ষণ আছে ততক্ষণ নিরাপদে আছে, ঠিক না? এর মানে এই নয় যে পুরুষদের চোখ খারাপ না গো মা, সব পুরুষদের চোখ খারাপ হয় না, সব পুরুষদের চোখ খারাপ হয় না। তবে কিছু পুরুষ নামে তো থাকে কুলাঙ্গার কাপুরুষ, তারা তো আপনাদেরকে খারাপ দৃষ্টিতে তাকাবে, তাদের জন্য হয়তো বা আপনি পরিবর্তন হতে পারে, ঠিক না? আর ভাইদেরকে বলছি, ভাই বাবা, নিজেদের অন্তরকে পবিত্র করুন, চোখকে হেফাজত করুন। এই চোখটা বড় দামি, চোখটা না থাকলে দুনিয়াটা অন্ধকার মনে হতো, এত কালারফুল দুনিয়া মনে হতো না। ওই যে বললাম, আদর্শ স্বামী স্ত্রী হন, তাহলে আদর্শ মা বাবা হতে পারবেন। নাম ছিল আমিনা, ইমানের দৌলত যার কাছে, বাবা ছিলেন আব্দুল্লাহ, আল্লাহর বান্দা যিনি, ওই দুজন একত্রিত হলেই তো মুহাম্মদ রাসূলুল্লাহ পয়দা হয়, ঠিক না? তখন গিয়ে রাহমাতুল লিল আলামিনের এন্ট্রি হয়। আপনার ঈমান যত মজবুত, তত আপনার আমল করলে বরকত দিবে আল্লাহ। নয়তো বা হাজার কথা বলি, এক কান্দে ঢুকে আরেক কান্দে বের হয়ে যাবে। আর এমনি তো বললাম, আপনি আজকে যে বললাম যা কথা আজকে ওয়াজ হচ্ছে, উলামায়ে কেরামরা ওয়াজ করবেন, আমার পরেও যারা আসবে, যতই ওয়াজ করুক, এই এটার পিছনে সারাদিন সময় দিবেন, মোবাইলের পিছনে, this need, এর প্রয়োজন, কিন্তু এগুলো আমার জীবন মরণ বানিয়ে ফেলেছে আমাদের। আপনার টাকা পয়সা, কষ্টের টাকা পয়সা ইনকাম করে এগুলো কিনেন। এখন আমাদের কাছে ইসলাম কেমন যদি জানতে চান, তাহলে বোঝার জন্য আপনাদেরকে ছোট্ট করে যদি বলি, ছোট্ট একটা বাচ্চার হাতে যদি মোবাইল দেন, এক আছাড়ে ভাঙে, কিছু বলতে পারবে? আওয়াজ দেন, কিছু বলতে পারবে?
দুই তিন বছরের বাচ্চা যদি মোবাইলটা আসার দিয়ে ভেঙে ভেঙে ফেলে, কিছু বলবে? কিছু বলবে না, কারণ আপনি জানেন সেই মোবাইলের মর্ম, এটার দাম আর সে বুঝে না, ঠিক না? তেমনি ভাবে ইসলামটা আমাদের কাছে এখন এরকম, ছোট বাচ্চার কাছে মোবাইল জেনে যেরকম। আপনি আমি ইসলামের কথা বলি, মুসলমান মুখে বলি, নাম আব্দুল্লাহ মোহাম্মদ রহিম, আব্দুর রহিম নাম, নাম তো আল্লাহ আল্লাহ রাসূলের ইসলামের লাগাই যে আমি অমুক আমি তমুক, মুসলমান না, কিন্তু মুসলমানের কোন সিম্পটম তার মধ্যে দেখা যায় না। আওয়াজ দেন। আর অ্যাপ্রিশিয়েট করতে শিখবে। কেউ যদি কিছু কাউকে উপদেশ দেন, এলেম হিসাবে দেওয়ার চেষ্টা করবেন, নেগলেক্ট করে নয়। আমরা তো বোঝানোর সময় এমন ভাবে বলি, আমি নামাজ পড়ছি তুই নামাজ পড়ছ না কেন, বেনামাজি কোথাকার, এভাবে অ্যাপ্রিশিয়েট করি না। তাকে বলতে হবে আল্লাহর সেজদাটা আদায় করে এসেছি, আয় না তুই তুই সহ পরের নামাজটা ফজরটা আমি আদায় করেছি, উঠতে পারিস না সমস্যা নাই, কাজা হিসাবে জোহরের সময় একসাথে পড়ে নিব। সুবহানাল্লাহ বলেন না? এভাবে শিক্ষা দিতে হবে। ছোট বাচ্চাকে বললে হবে না যে তাড়াতাড়ি পড়ো, আলিফ বা তা সা পড়ো। এখন তো সেটাও দেখা যায় না। ছোটবেলায় দেখা যেত মা বোনদের কত সুন্দর কোরআনের তেলাওয়াতটা ঘরের সামনে গেলে শোনা যেত, গ্রাম অঞ্চলে শোনা যেত, শহরেও শোনা যেত। এখন তো মা বোনরা তার বাচ্চাদেরকে ঘুম থেকে উঠিয়ে শিখায় পড়ো, apple B for ball, C for cat. আওয়াজ দেন। শহরের মধ্যে কিন্ডার গার্ডেনে ভর্তি করান, সে কিন্ডার গার্ডেন ইংলিশে এমন ভাবে কথা বলেন বিদেশে যাওয়ার জন্য, ভালো স্যালারি ইনকাম করার জন্য, ভালো টাকা পয়সা ইনকাম করার জন্য এমন ভাবে ইংরেজিতে কথা বলেন যে আরেকজনকে ইংরেজি শিখাতে পারবেন, কিন্তু ওপারের ভাষা, আখিরাতের ভাষা যে আরবি, সেই ভাষার বিষয়টা নিয়ে একটা বারও চিন্তা করলেন না। আফসোস, ওপারের ভাষাটা হচ্ছে আরবি, কখনো চিন্তাই করলেন না। ওখানে গেলে তো আরবিতে কথা বলতে হবে। আল্লাহ যদি জিজ্ঞেস করে কাইফা হাল ইয়া আবদি, তখন তো কিছুই বলতে পারবেন না যে কি কথা বলে আল্লাহ। ভাইরা আমার, বাবারা আমার, ওপারে নবী বসে আছেন আপনার সাথে দেখা করতে। সুবহানাল্লাহ বলবেন না? এই দুনিয়ার আপনজন আজকে আছে কালকে নাই। দয়া নবী মায়া নবী আপনা সদাই, এমন আপনা তিনি যার নাই উপমা, যেজন হবে আপনা সেই তো মদিনায়। একমাত্র কামলিওয়ালা নবী আপন, সব সব পর, সব স্বার্থপর। যতক্ষণ টাকা আছে আপনার ততক্ষণ আপনি দামি। আপনার কাছে সার্টিফিকেট না থাকলেও আপনার থেকে বড় আলেম, আপনার থেকে বড় ব্যক্তি, আপনার মন বড় উদার মানুষ আর আপনি হতে পারেন না। আপনি হলেন ততক্ষণ, টাকা যতক্ষণ ততক্ষণ আপনি দামি। আর আপনার কাছে টাকা নাই, যত সার্টিফিকেট থাকুক আপনি কম দামি। গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এখনকার বর্তমান যুবকরা বেকার, বেকার বলে গালি দেয়। ওই চাকরির জন্য গেলে বলে আগের এক্সপিরিয়েন্স আছে, বলে আগে এক্সপিরিয়েন্স কিভাবে করবো, মাত্র মাস্টার্স কমপ্লিট করে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে মাত্র বের হলাম, আগের এক্সপিরিয়েন্স এখানে চাকরি করলে না এক্সপিরিয়েন্স হবে, বলে না আগের এক্সপিরিয়েন্স নিয়ে আসো। যুবকদেরকে বেকার বলে গালি দেওয়া হয়।
সমাজ সমাজের এই অবক্ষয়গুলি কি জন্য আসতেছে জানেন? কারণ হলো নবীর আদর্শ আমাদের অন্তরে নেই। আওয়াজ দেয় না। নবী প্রেম আমাদেরকে শেখানো হয় না, আহলে বায়াতে আতহারে প্রেম শেখানো হয় না, আমাদেরকে ওলি আল্লাহদের আদর্শ দেওয়া হয় না। ওলি আল্লাহদের কাছে গেলেই তো এমনি শিরক বেদাতের ফতোয়া খাইতে থাকি। আর ওলি আল্লাহদেরকে নিয়ে তো আছি একদল বিজনেস করার মধ্যে, ব্যবসা করার মধ্যে ব্যস্ত। আল্লাহর ওলিদের বিভিন্ন উরুস শরীফ দেখা যায়, উরুস শরীফের মধ্যে বিভিন্ন ভাবে এমন ভাবে উপস্থাপন করা হয়, ওলি আল্লাহদেরকে যে স্মরণ করব সেই স্মরণটা অসামাজিক ভাবে হয়, ইসলামিক ভাবে হয় না। আওয়াজ দেন, আওয়াজ দেন। কত কষ্ট তেনারা করেছে। এখন তো লাখ টাকা চাদর চড়ানো হয়, তখন তো তেনারা হয়তো বা খাওয়ার জন্য একটা রুপিও পায় না। বর্তমানে সমাজ এভাবেই চলছে। ওলামায়ে কেরামরা কথা বলেন, ওলামায়ে কেরামদের কথাগুলি এমন ভাবে নেগলেক্ট করা হয়, ওলামায়ে কেরামদেরকে এমন ভাবে প্রেজেন্ট করা হয় যে সমাজের মধ্যে এরা কিছুই না। আমি এই জন্য এমন সিস্টেম করছি আলহামদুলিল্লাহ। আমি বলছি যে আমি যদি আল্লাহ আমাকে সমর্থ দেয়, আমি এমন মসজিদ বানাবার চেষ্টা করব, মার্কাজ মাদ্রাসা বানাবার চেষ্টা করব। পরিকল্পনা আছে আল মাদানী আবিদ ওয়ার্ল্ডের আন্ডারে আমরা বানাবার পরিকল্পনা হাতে নিচ্ছি যে আলহামদুলিল্লাহ সারা ওয়ার্ল্ডের মধ্যে মার্কাজ আল মাদানী তৈরি করব, যেখানের মধ্যে খতিবরা হেলিকপ্টারে মসজিদে নামবে ইনশাআল্লাহ। মারহাবা বলবেন না? মারহাবা বলবেন না? মুয়াজ্জিনরা বিএমডব্লিউতে আসবে ইনশাআল্লাহ। এমন সিস্টেম করব ওলামায়ে কেরামদের কথা সবচেয়ে দামি হবে, রাজা বাদশাহ থেকেও দামি হবে। তখন দেশের মধ্যে শান্তি কিভাবে না আসে ইনশাআল্লাহ দেখে নিবে, ঠিক না? তখন আর এই সমাজের মধ্যে যাত্রার কথা শোনা হবে না। আলেমে দ্বীনদেরকে বলবো কষ্ট করে আপনারা একটু জিম্মেদারি নিয়ে কথা বলবেন, যা তা বলবেন না। আমি কালকেও আমার কাছে ফোন এসেছে, একজন বলছে যে হুজুর বুখারী শরীফের খতম হয়, কোরআন শরীফের খতম দুইশো টাকা দিয়ে করে দেয়, বুখারী শরীফ দুই হাজার টাকা দামি, তো বুখারী খতম কোরআন শরীফ খতম না, নাউজুবিল্লাহ। এটা ইসলাম না, এটা ইসলাম না। আবার আরেকজন বলছে কোরআন সূরাতুল বুরুজ এটা জাল জাল সূরা, নাউজুবিল্লাহ। একশো চোদ্দটা সূরার মধ্যে এই সূরা জাল সূরা বলতেছে, নাউজুবিল্লাহ। আমি ওলামায়ে কেরামদেরকে, আমি কাউকে নেগলেক্ট করছি না, ছোট করছি না। কিছুদিন আগে মিলাদুন নবী বাংলাদেশের জমিনে পালন করতে অনেকে বেদাত শিরক বলেছে, বেদাত শিরক বলতে ফতোয়া দিয়েছে, এখন মাশাআল্লাহ বিদেশি কেউ পালন করছে। ঠিক আছে, অ্যাপ্রিশিয়েট করছি, আমি তাকে মোবারকবাদ জানিয়েছি। এতটুকু যেহেতু পরিবর্তন হয়েছে, বাকিটা পরিবর্তন করবে কে? আওয়াজ দেবেন কে? আমার অনেক ভাই বাবারা দেখছি নেগলেক্ট করছে, না নেগলেক্ট করা যাবে না। আস্তে আস্তে আমি বলি, যাদের অন্তরে রাসূলের পাকের প্রেম আছে তারা এক লাইনে এক লাইনে এক কাতারে আসবে ইনশাআল্লাহ, চলে আসবে। মুসলমান যখন শুনেছেন তার জন্য আপনি জান মাল কুরবান করে তাকে আপনি হেল্প করার চেষ্টা করতে হবে। অ্যাক্সিডেন্ট হলে পানি পানি করে চিৎকার করে, আর উনি ফেসবুকে লাইভ করে, আওয়াজ দেন। যুবক, আপনাদের হাতে, আমাদের হাতে এখন পুরো সমস্যা। চাইলে আপনি এখন অনেক কিছু মোড় ঘুরিয়ে দিতে পারেন। সোশ্যাল মিডিয়া ইহুদি নাসারাদের হলেও আমরা চাইলে অনেক কিছু এখন করতে পারি। এটাকে ভালো কাজে ইউজ করার দরকার আছে কি নাই? আওয়াজ দেন, দরকার আছে কি নাই? ভালো কাজে ইউজ করেন, নিজের পরিবর্তনের জন্য চেষ্টা করেন, রাসূল আরবির আদর্শগুলি পড়েন, চেষ্টা করেন।
চেষ্টা করলে না আল্লাহ বরকত দিবে। আপনি চেষ্টাই করেন না তাহলে কেমনে হবে? আমি আমি উদাহরণস্বরূপ বলি যে আগে যখন মেলা হতো এলাকার মধ্যে বিভিন্ন মেলা হতো, গ্রাম অঞ্চলে দেখতেন মেলা হয় না, নাগরদোলা কত কিছু থাকতো না, ছোটবেলায় গিয়ে পিস্তল কিনতেন, কত কিছু কিনতেন, ঠুসঠাস, ওগুলো কিনিতে অন্তরের মধ্যে মানে খুব ভালো লাগতো, ঠিক না? ছোটবেলায় দেখবেন ওখানের মধ্যে খেয়াল করলে মনে পড়বে, দেখবেন একটা ছেলে দাঁড়িয়ে থাকে, তার মাথায় বেলুন কিংবা আপেল দেওয়া হতো, আরেকজন ছেলে হয়তো বা বন্দুক নিয়ে নিশানা লাগাতো। কথা বলে না, এরকম ছিল কিনা মেলার মধ্যে এরকম থাকতো। এখন অনেকে বলে যে চেষ্টা করো, চেষ্টা করলে বরকত হবে। আমি বলি চেষ্টা না, ঈমান আকীদা রাখতে হবে, আমি করবই ইনশাআল্লাহ, আমি করবো ইনশাআল্লাহ, এটা বলতে হবে। আমি চেষ্টা করবো বললে হবে না, আগামী কালকে থেকে চেষ্টা করবো নামাজি হওয়ার, হক পথে চলার, এটা বললে হবে না। এখন ওই যে আমি বললাম মেলার মধ্যে যে একটা যুবক ছোট বাচ্চাকে দাঁড় করিয়ে আরেকজন হয়তোবা ছুরি মারবে কিংবা বন্দুক দিয়ে গুলি করবে, ওই আপেলটার মধ্যে দেখবেন যে গুলি করার সাথে সাথে আপেলটা দুই ভাগ বা ছুরি নিক্ষেপ করার সাথে দুই ভাগ হয়ে যাবে। হয়ে যাওয়ার পর সবাই ক্ল্যাপ, হাতে তালি দিত। এটা দেখার জন্য অনেকে টাকা কেটে টিকিট কেটে দেখা দেখার জন্য যেত। আমি বলি যদি যার মাথার মধ্যে আপেল রাখছে, হুজুর ওর মাথায় যদি কানে কানে ওই ব্যক্তি ওই ছোট বাচ্চার কানে কানে যদি যা বলে তুই মরিস না, আমি চেষ্টা করবো যাতে আপেলটা সই হয়, এটা বললে ওর কলিজা থাকবে? আওয়াজ দেন, থাকবে? থাকবে। ওখানে বলবে যে কি বলে চেষ্টা করবো, যদি আপেল আপেলের জায়গায় গুলি না লাগে আমার মাথায় লাগে, আমি তো ওখানেই শেষ, ঠিক না? তো চেষ্টা করবো বললে কি হবে না? আপনাকে করতে হবে, আপনি ওটার উপরে এক্সপেরিয়েন্স থাকতে হবে, যেটা নিয়ে কেউ দ্বিমত পোষণ করতে পারবে না। এই জন্য পরিবর্তনটা নিজের থেকে শুরু করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন। আমিন বলেন, আমিন বলেন। আপনাদের কষ্ট হচ্ছে না? কষ্ট হচ্ছে? হেদায়েতের নূর, এই মাহফিলগুলি হেদায়েতের নূর। এখান থেকে যখন রোশনিটা জ্বালিয়ে যাবেন অন্তরের মধ্যে, এমনও তো হতে পারে কামলিওয়ালা নবী আজকে রাতে আপনার সাথে দেখা করতে আসতে পারে। আপনি এই মাহফিলের মধ্যে অন্তরের মধ্যে ইশকে রাসূলের আগুনটা জ্বালিয়ে নিয়ে যান, চেরাগটা জ্বালিয়ে নিয়ে যান। এমন তো হতে পারে রব্বুল আলামিন আরশে মুআল্লা থেকে ডাক দিয়ে বলবে, ওগো হাবিব, আপনি মদিনায় কি করছেন? এই যে এলাকার মধ্যে কিল্লাপাড়ার জমিনের মধ্যে চারগ্রামের জমিনে কিছু আশিক রাসূলরা আমার ইবাদতের জন্য ওয়াদা করেছে, পরিবর্তনের জন্য ওয়াদা করেছে, আপনি নবী পথে মধ্যে চলার জন্য ওয়াদা করেছে। আজকে যান, এখানে দুনিয়ার চোখটা যখন ভরে যাবে, দুনিয়ার চোখ ঘুমের জন্য বন্ধ করবে, আমি কিসমতের চোখটা খুলে দেব। আপনি রব্বুল আলামিন হুকুম দিবে যে আপনি যান, আপনি সেই বান্দার সাথে আপনার উম্মতের সাথে দেখা করেন। মান রানি পাকাজাল হাত, যদি রাসূল আরবি আপনার সাথে দেখা করে সিনাটা মদিনার আয়না বানিয়ে দেয়, তাহলে তো বান্দা আপনার কিসমতে আল্লাহ খুলে দিবে, ঠিক না? সেটা করার চেষ্টা করে।